প্রতিটি সকাল আমাদের সকলের জীবনে নতুন এক অধ্যায়, নতুন এক আলোর আশা দেখায়। তাই প্রতিটি সকালটা যদি এরকম হয়, তাহলে আমাদের সকলের জীবনে অনেক পরিবর্তন দেখা যাবে। প্রতিটি সকাল আমাদের জীবনে এরকমই হওয়া উচিত, যাতে আমরা সারা দিন নিজেকে তরতাজা ও ঝরঝরে অনুভব করি। আর তুমি সারা দিন মন দিয়ে এনার্জি নিয়ে সংসার সমস্ত কাজকর্ম গুছিয়ে উঠে সফল হতে পারো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। নিজেকে সারাদিন প্রোডাক্টিভ ও এনার্জেটিক রাখার জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো একটা সুন্দর সুস্থ রুটিন। আর সেই রুটিনটা আমাদেরকে ফলো করতে হবে ঘুম থেকে ওঠার পর থেকে। সকালের এই কয়েকটা অভ্যেস যদি আমরা ঠিকঠাকভাবে অনুসরণ করে চলি, তাহলে সারা দিনটা এনার্জেটিক ফ্রেশ থাকবে। আর যদি তোমরা আমার বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো আর আমার বলা কথাগুলো বা আমার দেখা অভ্যেসগুলো যদি অনুসরণ করে থাকো, তাহলে আমার মনে হয় কাল থেকে তোমাদের সকালটাও এইভাবে এনার্জেটিক আর প্রোডাক্টিভ হয়ে উঠবে। ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম যেটা করতে হবে, দু হাত জড়ো করে আমাদের সৃষ্টিকর্তাকে অনুসরণ করতে হবে, যার জন্য আমরা নতুন এক সকাল দেখলাম। তাই ওনাকে ধন্যবাদ জানানো ভীষণ প্রয়োজন। এরপর নিজের দু হাতের তালু একসঙ্গে ঘষে একটা তাপমাত্রা তৈরি হবে, সেই তাপ আমরা আমাদের নিজেদের চোখে দেবো। যেভাবে আমি ভিডিওতে দেখালাম ঠিক ওই রকমই 4 থেকে 5 বারের মতো দিতে হবে। এতে কি হবে, আমাদের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে আর আমাদের শরীর দ্রুত জেগে উঠবে। তারপরে আমরা কোনো তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে নামবো এবং দেখো আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি পাটাকে ঠিক ওই রকমভাবে করতে হবে। তারপরে কোনো জুতো আরও না পরে পাটা যেন ভূমিতে থাকে, মানে পাটা মাটির সংস্পর্শে রাখা উচিত, এতে ব্লাড সার্কুলেশনটা বাড়ে। তারপরে আমি আমার সৃষ্টিকর্তা আমাদের দেবতাকে প্রণাম করে নিলাম আর ওনাকে জানালাম আজকে সারাদিনটা যেন আমার সুস্থ এবং ভালো কাটে। এইভাবে দিনটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরে ঘরের সমস্ত জানালা দরজা খুলে দেওয়া উচিত, যাতে বাইরের আলো বাতাস ঘরের মধ্যে চলাচল করে। এতে একটা পজিটিভ ভাইবস দেয় যে সকাল হয়ে গেছে। অন্ধকার ঘরের মধ্যে আমরা কখনোই নিজেদেরকে চনমনে রাখতে পারবো না।
আর নিজেদের অলসতাটাকেও দূর করতে পারবো না। এটা ভীষণ সাধারণ ও স্বাভাবিক একটা ব্যাপার। ঘর যত অন্ধকার থাকবে ততই আমাদের মাথার মধ্যে একটা নেগেটিভিটি কাজ করবে। এই সব ছোটোখাটো জিনিস আমাদের মাথায় রেখে চলতে হবে, কারণ ঘর যত অন্ধকার থাকবে ততক্ষণ আমাদের মাথার মধ্যে যাবে না যে সকাল হয়ে গেছে, আর ঘুম ঘুম অলসতাটাও কাটবে না। তাই ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো জানালা দরজা সব খুলে দেওয়া। এরপরে যে কাজটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো ঘুম থেকে উঠে নিজের বিছানাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটিভাবে গুছিয়ে রাখা। বিছানা অগোছালো থাকলে নিজেদের মধ্যে একটা অলসতা কাজ করে, আর সেদিকে তাকালে আমাদের মধ্যে একটা নেগেটিভিটি এনার্জি ভীষণভাবে বেড়ে যাবে। তাই ঘুম থেকে উঠে প্রথমেই আমাদেরকে আমাদের বিছানাটা বেশ পরিপাটিভাবে গুছিয়ে নিতে হবে। বিছানা পরিপাটি করে গোছানো থাকলে মনটা যে কতটা শান্তি থাকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, অনেকেরই অভ্যেস রয়েছে ঘুম থেকে ওঠার পরে ফোন নিয়ে বসে যায়, ফোনে টাইম পাস করা, মানে নোটিফিকেশান কি এলো না এলো সেগুলো চেক করা, সেটা ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক কিংবা ইউটিউব হোক। আর এই নোটিফিকেশানের চক্করে আমরা ফোন স্ক্রল করতেই থাকি তো করতেই থাকি, সেখানে না আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলি, আমাদের মধ্যে এনার্জিটাকেও নষ্ট করে ফেলি। তাই এই সময়ে ফোনে হাত না দেওয়াই ভালো। এরপরে যেটা করা উচিত সেটা হলো নিজেকে ফ্রেশ আপ করতে হবে। সব সময় চেষ্টা করতে হবে ঠান্ডা জলে আমাদের মুখে ঝাপটা দেওয়া, তাহলে ঘুমটাও চলে যাবে আর আমাদের অলসতাটাও দূর হবে, আর সর্বোপরি আমাদের মধ্যে একটা চনমনে ভাব অনুভব করবে। সকালবেলা মুখ ধোয়ার সময় আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিই, যাতে মুখটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এইবারে আমি একটা তোয়ালের সাহায্যে বেশ ভালো করে মুখটা মুছে নিচ্ছি আলতো আলতো করে। ফেস ওয়াশ করার পরে মুখে ময়শ্চারাইজার তো লাগাতেই হবে, না লাগালেই নয়, কারণ এখন তো শীতকাল, স্কিনটা কেমন টান টান হয়ে থাকে, তাই সকালবেলা একটু ক্রিম অ্যাপ্লাই করা ভীষণ প্রয়োজন। এরপরে তো আমরা চলে যাব রান্নাঘরে, রান্নার কাজে ব্যস্ত হয়ে যাব। তাই যদি একটুখানি সানস্ক্রিনও লাগানো যায় তাহলেও খুব ভালো হয়, because গ্যাসের তাপে আমাদের স্কিনটা অনেকটা বার্ন হয়ে যায়, মানে পুড়ে যায়, কালো দাগ চলে আসে। তাই ময়শ্চারাইজারের উপরে যদি সানস্ক্রিন লাগানো যায় তাহলে তো ভীষণ ভালো হয়। এরপরে আমি আমার এই চুলটা খুলেও বেশ ভালো করে চুলটা বেঁধে নেব।
বিয়ের পরে মেয়েরা নিজেদের যত্ন করতে ভুলে যায় সংসারের চাপে আর কিছুটা নিজের অনিচ্ছার কারণেও। জানো তো, যদি আমরা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে পারি তাহলে সময়ের অভাবটা আমরা পাবো না। উদাহরণস্বরূপ বলছি, যদি আমি ঘুম থেকে 8টার সময় উঠি তাহলে কিন্তু আমি এতটা সময় পেতাম না নিজের প্রতি যত্ন নেওয়া, কারণ আমাকে এখন রান্নাঘরে যেতে হতো, রান্নাবান্না করতে হতো। এই সময়টা রান্নাবান্নার কাজেই আমরা ব্যস্ত হয়ে পড়তাম, অফিসে রান্নাবান্নারও থাকে। এই যে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম বলে আমি অনেকটাই নিজের যত্ন নিতে পারলাম, নিজেকে অনেকটা টাইম দিতে পারলাম, সর্বোপরি নিজের শরীরটাকে সুস্থ রাখলাম। তারপরে বাসি কাপড় ছেড়ে একটা পরিষ্কার কাপড় পরে আমি রান্নাঘরে চলে এলাম। এখন আমি রান্নাঘরে ওভেনটা মুছে নিচ্ছি, কারণ রাতের বেলা তো অনেক আরশোলা বলো বা ইঁদুর হয়তো এর ওপর দিয়ে চলাচল করতেই পারে। তাই জন্য আমি প্রথমে ওভেনটাকে মুছে নিই, তারপরে গিয়ে কাজকর্ম শুরু করি। তো এখন আমি একটুখানি গরম জল করে নিলাম, because রাত্রেবেলা আমরা অনেকক্ষণই ঘুমিয়ে থাকি, তো সেই সময় তো আমরা কোনো জল আরও খাই না, তার জন্য আমাদের শরীরটা ডিহাইড্রেট হয়ে যায়। ডিহাইড্রেট শরীরটাকে হাইড্রেট করার জন্য আমাদেরকে সকালে যথেষ্ট পরিমাণ জল খেতে হবে। এটা তো আমরা সকলেই জানি, শরীরে যত জল খাবে ততই ভালো। তবে একটু উষ্ণ গরম জল খাওয়াই খুব ভালো, সেটা এক গ্লাস হোক বা দু গ্লাস হোক, যে যতটা পারবে ততটাই। তো আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল, তার সাথে একটা পাতিলেবুর রস, আর তার সাথে কোনো কোনো দিন একটুখানি মধু মিশিয়ে এই ডিটক্স ওয়াটারটা আমি খাই। তবে জল খাওয়ার সময় কোনো তাড়াহুড়ো করা চলবে না, রয়ে বসে ধীরে সুস্থে খেতে হবে, কারণ এই সময়টা আমরা আমাদের নিজেদেরকে দিচ্ছি, তো এই সময় কোনো তাড়াহুড়ো করা চলবে না। এরপরে যেটা আমি করি সেটা হলো ছাদের উপরে চলে আসি, কারণ আমাদের শরীরে সূর্যের আলোর তাপ লাগানোটা খুব দরকার। আর সকালবেলা ছাদের উপরে এই যে একটা মনোরম পরিবেশ, সবুজে সবুজে ভরা গাছপালা দেখে মনটা এমনি খুশি হয়ে যায়। গাছপালা বা ফুল আমরা সকলেই ভালোবাসি, ভালোবাসি না এরকম মানুষজন নেই। তাই সকালবেলা উঠে যদি এই সবুজ সবুজ গাছপালা বা ফুল দেখা যায় তাহলে তো মনটা আরও খুশি হয়ে যায়। আর সকালবেলা যদি একটু এই রকম হাঁটাচলা করা যায় বা একটু এক্সারসাইজ করা যায় তাহলে তো শরীরের পক্ষে ভীষণই ভালো হয়। তাই সকালবেলা উঠে যতটা পারি আমি এইভাবে এক্সারসাইজ করে নিই, একটু হাঁটাচলা করলাম, একটু ব্যায়ামও করলাম।
সকালবেলা থেকে যে সমস্ত অভ্যেসগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করব সমস্ত অভ্যেসগুলো তোমাদের ভালো লাগবে, হয়তোবা কারোর জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও। আর আমার মনটাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমি সকালবেলা যেটা করি সেটা হলো এই যে গাছে জল দেওয়া। এখান থেকে যে আমি কতটা এনার্জি পাই সেটা জাস্ট বলে বোঝাতে পারবো না। সকালবেলা মন ভালো রাখার জন্য আমি এই কাজটা করে থাকি, তোমরাও তোমাদের মন ভালো রাখার জন্য যে কাজটা করতে ভালো লাগবে সেটাই করবে। চলো তাহলে সবাই ভালো থেকো, আজকে ভিডিওটা এই পর্যন্ত।